অ্যাপ্লাই করা যায়, এর ফেসিলিটিগুলো কি কি সেটা নিয়ে কথা বলার জন্য। যদি আপনি বলেন তাহলেই হবে। জাপানে আবেদন করলে আপনার বাসা ভাড়াটা সর্বোচ্চ হলে দশ থেকে বারো হাজার চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি Japan থেকে ডক্টর মেহেদী। তো আমি আজকে আপনাদের সাথে জানানোর চেষ্টা করব, আমি এর আগে বলেছিলাম যে জাপানে যে গভর্নমেন্ট হাউজিংগুলো আছে বা সরকারি বাসা আছে, সেই বাসাগুলোর ব্যাপারে আমি আপনাকে জানানোর চেষ্টা করব। আপনারা কিভাবে জাপানে গভর্নমেন্ট হাউজিং পাওয়া যায় বা অ্যাপ্লাই করা যায়, এর ফেসিলিটিগুলো কি কি সেটা নিয়ে কথা বলার জন্য। অলরেডি আমাকে অনেকে নক দিয়েছিলেন বিভিন্ন সময় যে জাপানের সরকারি বাসাগুলো কিভাবে পাওয়া যায় সেটা জানানোর জন্য। আমি দু একজনকে জানিয়েছি, বাট ইন্ডিভিজুয়ালও জানানোর চেয়ে আমি চাচ্ছি যে একটা ভিডিও করলে আপনাদের যদি উপকার হয় সেটা। আর জাপানের বাইরে যারা আছেন তারা হয়তো বা এই তথ্যগুলো জানতে পারলেন যে জাপানে কিভাবে হয় বাসাগুলো নেওয়া যায় সেটা। ভবিষ্যতে যদি আপনারা কেউ জাপানে আসেন তখন আপনাদের কাজে লাগবে আর কি। আচ্ছা, এখন আসেন জাপানে গভর্নমেন্ট হাউজিংগুলা কিভাবে আবেদন করতে হয়। প্রথমে হচ্ছে যে জাপানে প্রত্যেকটা প্রিফেকচারেই গভর্নমেন্ট হাউজিং আছে। প্রিফেকচার বলতে বোঝাচ্ছে যে ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই সরকারি বাসা আছে। এটা যে কোনো ডিস্ট্রিক্টেই যাবেন আপনি, সরকারি বাসা অবশ্যই আছে, ইভেন গ্রাম পর্যায়েও আছে। সো এটা হচ্ছে আপনাকে প্রথমে এটা তথ্য জানার জন্য আপনি সিটি অফিসে যেতে হবে। আপনি সিটি অফিসে যাবেন বা ওয়ার্ড অফিসে যাবেন জাপানে যেখানে যে সিটিতে থাকেন। যাওয়ার পরে আপনি বলবেন যে আমি গভর্নমেন্ট হাউজিং, এটাকে জাপানিতে জুতাকু বলে। আপনি জুতাকু বললে তারা চিনবে, গভর্নমেন্ট হাউজিং এটা চিনতে চাবে না। জুতাকু বলবেন যে আমি জুতাকুর জন্য অ্যাপ্লাই করব, মশিকমি বলে যে আমি জুতাকু মশিকমি করব, করতে চাই। এটুকু এটুকু যদি আপনি বলেন তাহলেই হবে। জাপানিতে আর বেশি কিছু বলতে হবে না। তারা আপনাকে ডিটেল প্রসেস বলে দিবে, আপনাকে অনেক শিট শিট টিট সব কিছু আপনাকে দিয়ে দেবে, চিঠি টিঠি সব কিছু দিয়ে দিবে। সো ওইটার পরে আপনার কাজ হচ্ছে যে আপনি অনলাইনে যদি অ্যাক্সেস করতে পারেন, অনলাইন ঢুকবেন, ঢুকে চেক করবেন যে আসলে কোন কোন বাসাগুলো খালি আছে। প্রত্যেকবারই অনেকগুলো বাসা ফাঁকা হয়, খালি হয়। সো আপনি আপনার যেটা কাছাকাছি মনে করেন সেটা অ্যাড্রেস দেওয়া থাকে যে এই বাসার ঠিকানাটি এখানে। সো আপনার কাছাকাছি যে বাসাটা আপনি পাবেন সেটাতে আপনি আবেদন করতে পারবেন। আর প্রত্যেকটা বাসার কোড নাম্বার দেওয়া থাকে। সো কোড অনুযায়ী আপনি যে আবেদন করবেন সেখানে আপনি কোন বাসাটার জন্য আবেদন করতেছেন সেরকম একটা আবেদন ফর্মে একটা স্পেস থাকে, সেটা আপনাকে পূরণ করতে হবে এক। এরপরে হচ্ছে আপনি আবেদন ফর্মটা পূরণ করে আপনার নির্দিষ্ট সময় দেওয়া থাকবে, তারা বলে দিবে যে এই তারিখের ভিতরে আপনি আবেদন ফর্মটা তাদেরকে চিঠির মাধ্যমে পাঠাইতে হবে। আপনি হাতে পাঠাইতে পারবেন না বা অনলাইনে পাঠাতে পারবেন না, চিঠির মাধ্যমে তাদেরকে পাঠাইতে হবে। পাঠানোর পরে তারা এক মাসের ভিতরে সেটার রেজাল্ট দিবে। এখন আসেন রেজাল্টের বিষয়। রেজাল্টটা হচ্ছে যে যদি আপনি যে বাসাটার জন্য আবেদন করছেন সেটা যদি একজনই আবেদনকারী হন, আপনি একাই আবেদন করছেন আর কেউ করে নাই, তাহলে আপনাকে বাসাটা অলরেডি দিয়ে তারা কোনো কিছু না করেই বাসাটা দিয়ে দিবে, ফিক্সড আপনি পেয়ে গেছেন, কনফার্ম। আর যদি ওই বাসাটা অনেক কেউ আবেদন করে, আপনি ছাড়া দুইজন বা তারা ততোধিক যদি আবেদন করে, তাহলে সেটা তারা লটারি করবে।
সো ওই লটারিতে যদি আপনার নাম ওঠে তাহলে আপনি বাসাটা পাবেন, না হলে আপনাকে তারা বলবে যে সরি আপনি পাচ্ছেন না, এরকম। এখন আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি লটারি করলেন, পাইলেন না, কোনো কারণে আপনি হইল না, আপনি প্রতি মাসে আবেদন করা যায়। প্রতি মাসে যদি আপনি আবেদন করেন, বড় জোর সর্বোচ্চ ছয় মাস যদি আপনি আবেদন করেন, যত এক্সপেন্সিভ বাসাই হোক, যদি একটানা আপনি ছয় মাস আবেদন করেন তাহলে তারা আপনাকে বাসাটা দিবেই। এটা হচ্ছে হিডেন একটা পলিসি, কারণ তারা দেখতে চায় যে আসলে কতটুকু নিড, এই লোকটার কতটুকু প্রয়োজন সেটা। এখন আসেন বাসাগুলো পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগে, আপনি আবেদন করতে পারবেন কোন কোন ক্রাইটেরিয়াতে। নাম্বার ওয়ান, যে কেউ আবেদন করতে পারবে। আপনি জাপানিজ হন, বাংলাদেশি হন, ফরেনার হন, যে কোনো দেশের হন, আপনার যদি ভিসা তিন মাসের বেশি থাকে জাপানে আসার, তাহলে আপনি ফর এক্সাম্পল ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারবেন না। তিন মাসের অধিক ভিসা মানে রেসিডেন্স ভিসা আর কি। আপনার যদি রেসিডেন্ট পারমিট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে ম্যারিড হতে হবে, আপনার ফ্যামিলি থাকতে হবে। আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। আপনি অ্যাটলিস্ট আপনি ম্যারিড এবং আপনার ওয়াইফ বা আপনার স্পাউস জাপানে বসবাস করতেছে, আপনার সাথে থাকে, আলাদা থাকলেও হবে না, আপনি তাহলে আবেদন করতে পারবেন না। এটা সবার জন্য ক্ষেত্র প্রযোজ্য, জাপানিজদের জন্য, সবার জন্য। সিঙ্গেল কাউকে আবেদন করতে দিবে না। তিন নম্বর হচ্ছে আপনার বয়স যদি ষাট বছরের উপরে হয় তাহলে আপনি সিঙ্গেল হিসাবে আবেদন করতে পারবেন। বিশেষ করে যারা বয়স্ক মানুষ আছেন জাপানে, তারা এই বাসাগুলোতে আবেদন করেন। আরেকটা ক্রাইটেরিয়া এখানে আছে, সেটা হচ্ছে যে আপনার যদি ইনকাম, ইনকামটা যদি খুব বেশি না হয়, সো আপনার পাঁচ লাখ চার লাখ সতেরো হাজার ফর এক্সাম্পল, এটা ভেরি করে সিটি টু সিটি। সো কোবেতে চার লাখ সতেরো হাজার যদি হয় আপনার মানে মান্থলি ইনকাম ফ্যামিলির, শুধু আপনার না, ফর এক্সাম্পল আপনি, আপনার ওয়াইফ বা আরও কেউ সবাই মিলে যদি চার লাখ আঠারো হাজার হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন না, শুধু মান্থলি ইনকামটা আর কি। সো এরকম যদি হয় তাহলে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভাড়াগুলা কেমন। যেমন ধরেন থ্রি এলডিকে বাসা, আমার এই কোবের এরিয়াতে যদি ধরি, কোবে এরিয়াতে থ্রি এলডিকে বাসা যদি আপনি প্রপারে নিতে যান তাহলে আপনার ভাড়া লাগবে মিনিমাম দেড় লাখ থেকে দুই লাখ, ডিপেন্ড করে পলিসি আপনার জায়গার উপর। সো দেড় লাখ ইয়েন বলতেছে আর কি, দেড় থেকে দুই লাখ। খুব ভালো বাসা যদি হয়, খুব পরিপাটি। থ্রি এলডিকে মানে হচ্ছে যে তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, তারপর দুই তিন দুই পাশে বারান্দা। সো এই সব মিলিয়ে যদি হয় একটা খুব বড় ধরনের বাসা, মানে সবচেয়ে লার্জেস্ট বাসা জাপানের যে কোয়ালিটিতে, সেটা দেড় থেকে দুই লাখ ইয়েন লাগবে আপনার। কিন্তু এই বাসাটা যদি আপনি গভর্নমেন্ট হাউজিংয়ে পান কোনোভাবে, সেটা যদি একটু লোকাল লেভেলে হয়, একদম সিটিতে না, তাহলে আপনার সেটা ভাড়া পড়বে সর্বোচ্চ চল্লিশ হাজার ইয়েন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ইয়েন হাইস্ট। এটা আপনার ইনকামের উপর ডিপেন্ড করে। ফর এক্সাম্পল এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইনকাম। যদি আপনার ইনকাম মনে করেন দুই আড়াই লাখ এর ভিতরে দুই আড়াই লাখ টাকার ভিতরে যদি থাকে তাহলে আপনার বাসা ভাড়া পড়বে এরকম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজারের মতো। যদি আপনার ইনকাম আরও বাড়ে তিন লাখ চার লাখ, তাহলে আপনার বাসা ভাড়াটা আস্তে আস্তে সর্ব সর্বোচ্চ সত্তর হাজার ইয়েন পর্যন্ত হয় আর কি। এটা হচ্ছে সরকারি বাসা। আর এখন আসলে কোনো কারণে আপনার ইনকাম, কোনো কারণে আপনি জব ছেড়ে দিয়েছেন বা আপনার ইনকাম জিরো, এরকমও আছে অনেকে, বিশেষ করে যারা Bangladesh থেকে স্কলারশিপে আসেন তারা তো গভর্নমেন্ট থেকে স্কলারশিপে একটা ফান্ড পান প্রায় দেড় লাখ ইয়েনের মতো। সো তারা কিন্তু জাপানে একটা জিরো ইনকাম, কারণ জাপানে কোনো জব তারা করেন না। যে টাকাটা তাদেরকে দেওয়া হয় সেটা হচ্ছে গভর্নমেন্টের ট্যাক্সের টাকা, সো তাদের জন্য ট্যাক্সও হয় না। সেজন্য যারা সরকারি স্কলারশিপে, মনবুশো স্কলারশিপে যারা জাপানে আসেন তারা এই বাসাগুলো যদি নেন, কোনো কারণে পান, তাহলে আপনার জন্য অনেক সুবিধা। কারণ হচ্ছে আপনাকে জিরো ইনকাম হিসাবে দেখিয়ে আবেদন করলে আপনার বাসা ভাড়াটা সর্বোচ্চ হলে দশ থেকে বারো হাজার চলে আসবে। সত্তর হাজার টাকার বাসা ভাড়া যা নর্মালি যেটা, সেটা দশ থেকে বারো হাজার চলে আসবে, কারণ আপনি জাপানে কোনো কাজ করতেছেন না। সো এই হচ্ছে জাপানের বাসার একটা প্রাথমিক যে যে ধারণাগুলো দেওয়া দরকার সেটা দেওয়ার চেষ্টা করলাম। সো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।